পার্টির দল আবার ক্ষমতায় আসে, আমাদের সেই আবার পিছিয়ে যেতে হবে উনিশশো সাতচল্লিশ সালের পূর্বে। আমাদের সেই পরাধীনতার শৃঙ্খলে আবার বন্দী হতে হবে এই ভারতবাসীকে। তাই আগামী যে লোকসভা নির্বাচনে এই ভারতবর্ষের গণতন্ত্রকে মজবুত করতে, গণতন্ত্রকে রক্ষা করতে আর বাংলায় মামাটি মানুষের সরকারের এই যে জনমুখী প্রকল্প কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার থেকে আবাস যোজনা, বিশেষ করে যে একশো দিনের কাজ, আমার আপনার মতো গরিব মেহনতি পরিবারের মানুষগুলি যে কাজের ওপর নির্ভর করে আমাদের সংসার পরিচালনা করতাম, সেই কাজ বন্ধ করে একেবারে গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের পেটে লাথি মেরে যে একটা জল্লাদ দল যে প্রকল্পটাকে বন্ধ করে দিয়েছে, আর আমাদের জনগণমন নেত্রী তিনি কথা দিয়েছেন নির্বাচনের পরে এই একশো দিনের কাজ।